আকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রাখছে। ভাই আপনি কি স্যামসাং, আইফোন এই ধরনের ফোন ছাড়া অন্য কোনো ফোন বিক্রি করেন?
অবশ্যই
ও এইগুলা না?
হ্যাঁ।
আচ্ছা, আমি আমি 50,000-এর নিচে না, আমার লাগবে হচ্ছে 20-এর মধ্যে।
আচ্ছা, সব মিড রেঞ্জ 50,000-এর নিচে, সমস্যা নেই, আছে তো
আমার একটা ভাইস্তা আছে বরিশালে, আপনাদের ফোন কিন্তু বরিশালেই পাঠিয়ে দিতে হবে।
বরিশালে। অবশ্যই আমাদের অল ওভার বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আছে।
ও হচ্ছে গিয়ে ফোন টোন নাই, অনেকদিন হয়েছে, ফোন বিক্রি করে ফেলাইছে আর কি, বুঝছেন না, পোলাপান মানুষ প্রেম টেম করে ফোন বিক্রি করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে,
আর আমার কয়দিন ধরে ধরছে, চাচা আমি তোমার টাকা পাঠাই, তোমার একটা ফোন কিনে দাও।
চাচু লাগবে,
তো টাকা টাকা আমারে পাঠাইছে, কিন্তু আমার মানে আমি আজকে আসলাম, গত দুদিন আগেই টাকা পাঠাই দিছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমাকে 20-এর মধ্যে একটা ফোন দেখান।
ঠিক আছে, আমি হ্যাঁ প্রাইসগুলো বলি।
আচ্ছা আগে একটু প্রাইসগুলোও বলে দেন।
হ্যাঁ দেখেন, আমাদের কাছে মানে একেবারে লো বাজেট।
তার আগে একটা কথা বলে নেন, এই ফোনগুলোর কি ওয়ারেন্টি আছে?
জি হ্যাঁ ভাইয়া, 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে যতগুলো আজকে আইটেম নিয়ে আপনার সাথে আমি কথা বলতেছি, এগুলো সবই আনঅফিসিয়াল ডিভাইস, এই জন্য আমাদের শপের ওয়ারেন্টিটা পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 10 ডেজের যে কোনো ম্যানুফ্যাকচার ডিফেক্টের 10 ডেজের মধ্যে আসলে ডাইরেক্টলি প্রোডাক্ট রিপ্লেস হবে।
আচ্ছা, ওকে
যদি রিপ্লেস না করতে পারি তখন আমরা টাকাটা ব্যাক করে দিই।
ওকে,
আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রতিটা প্রোডাক্টেই।
আচ্ছা।
ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন যে মিড বাজেটের ফোন, মিড বাজেট ফোন নিয়ে আসে, মানে একেবারে লো বাজেটের ফোন, হ্যাঁ 20,000 যেহেতু বলছেন, আমি কিছু মডেল দেখাই, সুবিধা হবে মানুষের।
মিড বাজেটেও না ভাই, একটু, হ্যাঁ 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 জি, দেখান দেখান দেখান।
আচ্ছা, একেবারে শুরু থেকে শুরু করি।
হ্যাঁ
গ্যালাক্সি M05, 8 GB 64 GB,
আচ্ছা, 8 64, 4 64।
4 4, হ্যাঁ 4 জিবি 64 জিবি। এটা আমাদের প্রাইস শুরু হচ্ছে 11,500 টাকা থেকে।
প্রসেসর কি ভাই?
প্রসেসর এক্সাইনোস প্রসেসর স্যামসাং এর।
চলবে না।
আচ্ছা বলি ভাই, জিনিসটা হচ্ছে এমনি প্রাইস জানাচ্ছি কিন্তু আমরা, হ্যাঁ আপনার চলবে না, আপনাকে যেটা দিব ঠিক আছে।
না সে ঠিক আছে, আমি আমার চলবে না।
আচ্ছা বলি, এটার সাথে কিন্তু চার্জার আসে না, চার্জার এক্সট্রা কিনে নিতে হবে।
না না, এগুলা তো স্লিম।
গেল M05 11,500, এটা সর্বনিম্ন প্রাইস
11,500।
11,500
কিন্তু এক্সিনস যে ভাই স্ন্যাপড্রাগন দিলে এটাও মানুষ খাইতো।
জানি। আচ্ছা, আপনার জন্য আমার মনে হয় একটা সুইটেবল ফোন
এইটা note 13 4G and 5G, কোনটা কোন দেশের?
Note 13 4G and 5G। জি ভাইয়া, ভাইয়া 4Gটা হচ্ছে international global made in China, আর 5Gটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
আর এইটা আজানের পরে আসি ভাই, আজান দিচ্ছে।
জি
আজান শেষ, আমরা আবার ফিরে আসছি। আকিব ভাই, ভিডিও খুব বেশি বড় করবো না, আমরা জাস্ট প্রাইসগুলো জানবো।
জি ভাইয়া,
হ্যাঁ, প্রাইসগুলো জেনে আমি আপনাকে যে কোনো একটা ইয়ে দিব যে আমরা এটা নিব।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে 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 ফাইন।
আচ্ছা এইটা কি?
ভাই এটা ওয়ান প্লাসের অফিসিয়াল একটা phone, OnePlus Nord N30 SE, কোম্পানি রেট 17,000 টাকা, আমরা কত সেল করি?
আচ্ছা,
15,500।
কোম্পানি রেট 17,000, আপনারা বেচেন কত?
15,500 ডিসকাউন্ট দিয়ে।
তাই সেটা একটু দেখাবেন?
হ্যাঁ, Phone Sell BD ডিসকাউন্ট দিবে না?
এটা তো অফিসিয়াল, দেখানো যাবে না, এটা
অফিসিয়াল ফোন ভাইয়া, না দেখানো যাবে না। আর এটার সাথে একটা জিনিস বলে দিই, ডিসপ্লে গ্রিন লাইন গ্যারান্টি 3 বছরের।
গ্রিন লাইন আসবে না।
না, 3 বছরের মধ্যে আসলে কোম্পানি রিপ্লেস করে দেবে।
আচ্ছা, এইটা ভালো না এগুলা ভালো?
বাই বাই, এইগুলার মিড বাজেট ফোন, একেবারেই বাজেট ফোন।
এটাও তো মিড বাজেট।
না না ভাইয়া, নোট 13 প্রো প্লাস।
ও আচ্ছা, এইটা না, এইটা এইটা এইটা,
হ্যাঁ, নোট 13।
হ্যাঁ এইটা,
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি 4G variant, দাম হচ্ছে 20,000 টাকা।
এইটা ভালো না ওইটা ভালো?
এটা ভালো, 100%।
আচ্ছা,
এটার অফিসিয়াল দাম 26,000 টাকা।
এইটা আমি আমার ভাইয়ের জন্য নিছি, ওই যে মোহাম্মদের জন্য নিছি, গরিবের গ্যাজেট থেকে।
অবশ্যই এটা থাক তাহলে।
আচ্ছা, এইটা কিরকম?
আচ্ছা আচ্ছা
Honor 200,
ভাইয়া, এটার ব্যাপারে এটা হচ্ছে এই গ্রুপের মধ্যে সবচেয়ে দামি।
এটা 12 জিবি রোম,
হ্যাঁ, 12 জিবি 256 জিবি।
12 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ভিউয়ার্সদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, 47,500।
বাহ, কত? 17, 47। আরে বাবা, এমনিতে কত বিক্রি করেন?
এমনিতে 50,000 টাকা, 49,500 এরকম।
2500 টাকা কমাই দিছে ভাই।
হ্যাঁ,
দেখেন, Honor 200 special discount,
available stock আছে, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার।
100 পিস আছে যদি লাগে আমার।
ইনশাআল্লাহ দেয়া যাবে, দেয়া যাবে, চোখ বন্ধ করে দেয়া যাবে।
আচ্ছা, কারণ অনেক সময় কর্পোরেট ডিল আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আপনার, এইটার এটা কি এক জিনিস?
ভাইয়া, দুইটা এক জিনিস, কিন্তু দুইটার মধ্যে পার্থক্য আছে দেশ এবং রোমের।
হ্যাঁ,
জিনিসটা আমি একটু বুঝাই দিই। এখানে স্যামসাং এর মানে শাওমির অনেকগুলা ভেরিয়েন্ট আছে।
এই দুইটাও সেম।
হ্যাঁ, এই দুইটাই সেম।
হুম
এই দুইটার মধ্যে পার্থক্যটা বলি, এটা 4G, এটা 5G।
হুম আচ্ছা, 5G দরকার নাই।
হ্যাঁ, দুইটার মধ্যে প্রসেসরগত চেঞ্জ আছে। হ্যাঁ,
আচ্ছা, প্রসেসর স্ন্যাপড্রাগন কোনটা?
এই যে 5Gটা না ভাই, এটা হচ্ছে মিডিয়াটেক।
এটা কি স্ন্যাপড্রাগন না?
না না ভাইয়া, সরি সরি, এক্সট্রিমলি সরি ভাইয়া, দুইটাই মিডিয়াটেক প্রসেসর, কিন্তু কিছু চেঞ্জ আছে ভাইয়া দুইটার মধ্যে।
ভাই, আমি যতদূর জানি এটা স্ন্যাপড্রাগন, আমি যতদূর জানি গ্লোবালটা স্ন্যাপড্রাগন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লোবালটা স্ন্যাপড্রাগন, এটা মিডিয়াটেক প্রসেসর।
এইটা মিডিয়াটেক। মিডিয়াটেক নিব না ভাই।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলে দিই যদি কারোর লাগে।
হ্যাঁ, বলে দেন, বলে দেন, বলে দেন।
এটা 6/128 5G 21,500, আবার 8/256 যেটা 5G সেটা হচ্ছে 24,500।
এইটাই 24,500।
হ্যাঁ, এটা 4G, ওটা 5G।
আচ্ছা, এইটার প্রাইস কত?
এটা 20,000 টাকা।
এইটাই তো সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, গেল।
আচ্ছা, এরপরে আসেন এইটা।
আচ্ছা, A55, A55 8/128 কত শুরু আমাদের?
A55 8/128, 38,500।
38,500 টাকা থেকে শুরু, 8/128।
এইটা 38,500।
জি হ্যাঁ, আর 12/256 দাম হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ,
45,000। আর এইটা
ওই ভাই, ওই যে 12/256 করে নিয়ে আসে।
একই জিনিস। এগুলা কি সব স্ন্যাপড্রাগন?
এগুলো ভাইয়া সবই এক্সাইনোস, কারণ এটার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট বের হয়নি।
না, তাইলে এইগুলা আমরা দেখাইলাম না, কিন্তু আসলে দেখাইলাম আপনাদের, আপনাদের কারো লাগলে আপনারা নিয়েন।
হ্যাঁ, এগুলো এখন হাইপ, অনেক হাইপ প্রোডাক্ট ভাইয়া এগুলা।
তাই না?
হ্যাঁ, খুব ভালো চলতেছে।
এক্সিনোস হইলেও
হ্যাঁ, কারণ আছে জানেন কি ভাইয়া, আপনার ফোনের মতন গেট আপ, এটা S24 এর মতন লুক।
কি?
হুম,
এই লুকটার কারণে চলতেছে এবং মালও ভিতরে ভালো।
আচ্ছা,
পরে বিশদ আলোচনা হবে আরেকদিন। আচ্ছা, এবার মোটরোলা নিয়ে আসি, হ্যালো মোটো।
হ্যালো মোটো,
হ্যাঁ, অনেকদিন আমরা মোটরোলার বাইরে ছিলাম।
এই হচ্ছে হ্যালো মোটো আর এই হচ্ছে হ্যালো রিয়াদ, ঠিক আছে? রিয়াদ হচ্ছে গিয়ে এই দোকানের ভাইগনা।
হ্যাঁ, ভাইগনা, ভাইগনা আপনাদের সবসময় সার্ভিসে থাকবে, রিটেল সার্ভিসে থাকবে সবসময়।
হ্যাঁ ভাইগনা, একটা জিনিস আমি আপনাদেরকে একটু একটু বলি, সেটা হচ্ছে আপনারা যখন আসবেন দেখেন দোকানটা ছোট, কিন্তু দোকানের মানে ওনাদের কাজ অনেক বেশি, কারণ ওনারা হচ্ছে গিয়ে হোলসেল প্লাস রিটেল দুইটাই করে। তো আকিব ভাই না সব সময় সময় দিতে পারে না, পারবে না, এইটা একটা ফ্যাক্ট। অনেক সময় আমি আইসাও আধা ঘন্টা ওই চিপায় বসে থাকি, আকিব ভাই ব্যস্ত, ভাই দাঁড়ান দাঁড়ান, সেটা এইখানে না, পাঁচতলায় যখন ছিল তখনকার গল্প বলতেছি।
হ্যাঁ
তো আকিব ভাইকে সবসময় সবাই যে পাবেন এরকমটা না, আপনারা রিয়াদের সাথেও কথা বলবেন, নূর ভাই থাকলে নূর ভাইয়ের সাথেও কথা বলবেন, এই ভাই থাকলে এই,
হ্যাঁ,
রাসেল ভাই,
হ্যাঁ আপনারা বিয়ে দিতে চাইলো গরিব সেদিন। এ দেখেন গোপালগঞ্জ, মেড ইন গোপালগঞ্জ।
ভাই একটা করছে কিন্তু।
না আরেকটা করার ইচ্ছা আছে।
আচ্ছা, যাই হোক, আমাদের সার্ভিসে রিয়াদ থাকবে, হ্যাঁ সবসময় পাবেন।
আচ্ছা হ্যাঁ রিয়াদ থাকবে, হ্যাঁ।
যদি আমি ফ্রি না থাকি, রিয়াদ সবসময় ফ্রি।
আচ্ছা সে হচ্ছে গিয়ে সোহান ভাইয়ের পাইলট,
আচ্ছা ভাইয়া, আমি মোটর প্রাইস কিছুটা জানাই। হ্যাঁ, মোটর আমাদের G64 থেকে শুরু করি, এটা সবচেয়ে লোয়েস্ট প্রাইস।
জানেন না, আমাকে একটা ফোনও দেখার নাই এখনো।
ভাইয়া আমি খুলে খুলে দেখাবো তো
আমি এটার কি কি কালার অ্যাভেলেবেল?
ভাইয়া। এটার মানে সব কালারই দেওয়া যাবে। এটার প্রাইসটা আমি বলি, এটা 12/256 জিবি ভেরিয়েন্ট, আপনার হচ্ছে 23,500 টাকা।
এই কালারটা তো আচ্ছা, আব্বুরে মটোরোলা দিলে কেমন হয়? আব্বুর জন্য তারা ফোন দরকার বলছিলাম, মটোরোলা দিলে কেমন হয়?
হ্যাঁ, মোটরোলা ভালো, খারাপ না, মানে শুরু হচ্ছে মোটরোলা, মনে করেন এখন আবার ভালো করতেছে।
কারণ আমার মনে আছে আব্বু প্রথম যে ফোনটা চালাইছিল এই এন্টিনা সহ মোটা, এইটা 2000 না 2000-এর আগে, 99 বা 99 শুরু বা শেষের দিকে এরকম সময়, মানে যখন আপনার বাংলাদেশে মাত্র 3 4 5টা সেটই অ্যাভেলেবেল ছিল।
সেটা মোটরোলা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে ফোন আসলো ওই সময়।
মটোরোলার একটা ছিল, সিমেন্সের একটা ছিল, আর নোকিয়ার 2-3টা ছিল।
হ্যাঁ, আমার বাবারও ফার্স্ট ফোন ছিল মোটরোলা, কিন্তু ওনারটা মোটরোলা হচ্ছে ফোল্ডিং ছিল, ফোল্ডিং ছিল।
মটোরোলা ফোল্ডিং না, ফোল্ডিং আব্বু ব্যবহার করছে পরে, প্রথম যেটা ব্যবহার করছে সেটা কালো একটা এন্টিনা সহ।
আচ্ছা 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 আচ্ছা,
ওই সময় একটেল সিম, ওই সময় তো একটেল ছিল, রবি ছিল না, একটেল সিমটাই কিনছিল 16,000 টাকায়।
হ্যাঁ,
আর আপনার সেটের দাম তো আলাদা আছে।
ওই সিটি সেলও পাওয়া যেত ওই সময়
সিটি সেল তখন বেরোইছিল, সিটি সেল মনে হয় আরেকটু পরে আসছে ভাই, হ্যাঁ আরেকটু পরে আসছে মনে হয়।
মেবি। ও গ্রামীণ ছিল, গ্রামীণ ফোন।
গ্রামীণ ফোন ছিল, একটেল ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইটার কিরকম প্রাইস বললেন?
ভাইয়া, 23,500 টাকা, 12 জিবি 256 জিবি।
বাহ।
মোটরোলা খেলছে কি ভাইয়া স্পেক নিয়ে মার্কেটে ভাই, অল কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এটার কি কি কালার অ্যাভেলেবেল? কি কি?
আমরা মানে কালার দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, আমরা শর্ট করি, এরপরে নেক্সট আইটেমে যাই।
আচ্ছা কালারগুলো একটু বলে দেন, কালারগুলো একটু বলে দেন, কি কি কালার আছে
এই রিয়াদ, কালারগুলো দেখো তো কি কি কালার স্টকে আছে। হ্যাঁ, আচ্ছা, এটা খুলতাছি হচ্ছে মোটরোলা G85।
এইটা আর এইটার মধ্যে কোনটা?
ভাইয়া অল্প অল্প চেঞ্জ, অল্প অল্প করে প্রাইস বাড়তি এইগুলার, খুব আহামরি না।
আচ্ছা, এইটাই কি সবচেয়ে কম?
হ্যাঁ কম আমার কাছে এই মুহূর্তে, এর থেকেও কমে আছে G24 পাওয়ার,
আচ্ছা,
দুইটা কালার হয়,
হ্যাঁ,
ওইটা আপাতত নাই
এটা আর একটা ব্লু টাইপের হয় না, এটা দুইটা কালার বানাইছে,
ব্ল্যাক নাই? এগুলার ব্ল্যাক নাই?
না।
হাই হাই, মটোরোলা তো এই জায়গায় আবার মনে করেন যে মার খেয়ে গেল।
এই যে ভাইয়া মনে করেন না যেন যে এটা কাভার পড়ানো কিনা, আসলে কাভার রাখার জায়গা নেই বলে পড়ায় রাখে দিছে
আচ্ছা
এটা কোম্পানি
আচ্ছা
কোম্পানি।
দিয়ে দিচ্ছে।
আচ্ছা এইটা হচ্ছে 12 জিবি 256 জিবি 29,500।
ভাই, এটা দেখি, এটা কার্ভ
হ্যাঁ এই তো ভাইয়া, এই মটোরোলা এগুলো সব কার্ভ নেক আছে, 29,500, 12 জিবি 256 জিবি।
কত? এটা কত? এটা কত? এইটার কি কি কালার আছে দেখেন,
এটা অনলি নেভি, এই ব্লু কালারটাই আছে স্টকে, না আপাতত নাই।
আর কোনো কালার নাই? আচ্ছা, কার্ভের মধ্যে আর কি আছে দেখেন।
আচ্ছা এগুলো সবই কার্ভ, যা যাব এখন সব
50 বিশাল আছে,
আচ্ছা এই ভাই, এইটার ইয়ে কত বললেন?
কার্ভে যাব, মটোরোলা সব কার্ভ ভাইয়া।
12,
12 জিবি 256 জিবি 29,500,
29,500। বাহ, সেই।
30,000 টাকা ছিল এটা।
30,000 ছিল, একটু দাম কমছে, 500 টাকা কমছে।
আচ্ছা আচ্ছা, দেখি এরপরে কি দেখাবেন, দেখেন।
আচ্ছা এরপরে হচ্ছে 50 ফিউশনে যাব আমরা। 50 fusion, Motorola S50 fusion, এটা ভাইয়া পুরাই এজ, দেখেন আপনি প্রোডাক্ট দেখলে দিল খুশ, এতটা এজ।
50 fusion. আচ্ছা,
কালারটা কি ভাই, নামও তো hot pink
কালারটা তো আবার মনে করেন hot pink.
hot pink colour,
ভাই, টান দেন টান দেন, বেরোইছে।
ওই এইটা তো ফেব্রিক ফেব্রিক লাগতেছে, মানে একটা
হ্যাঁ ভাইয়া,
এটা একটু না দেখেন, দেখেন স্মেলটা দেখেন।
পারফিউম মাইরে দিছে নাকি?
ভাই ইনটেক ফোনের ঘ্রাণ, এটা ফোন ইনটেক থাকলে এমন ঘ্রাণ আসে
হ্যাঁ, এটা প্রাইস কত?
ভাইয়া। এটা হচ্ছে 8/128 33,000 টাকা, 12 জিবি 256 জিবি 36,000 টাকা,
8/128 33,000, আর 12 জিবি 256 36।
33, আর 12 256 36
এটার কি কি কালার?
ভাই।
ফরেস্ট গ্রিন আছে,
হ্যাঁ ফরেস্ট গ্রিন, হট পিঙ্ক, আর আরেকটা কি কালার,
মার্শাল
মার্শমেলো ব্লু।
আচ্ছা, আব্বুর জন্য আমার এইটা ভালো লাগছে, সত্যি কথা, এইটা।
এটা 85টা ঠিক আছে, সমস্যা নেই, আরেকটা দিব।
কিন্তু এটার ব্ল্যাকটা,
আচ্ছা S50 fusion শেষ।
এটার ব্ল্যাক আসুক।
আচ্ছা আরেকটা মোটরোলার প্রোডাক্ট আমাদের কাছে ছিল, সেটা হচ্ছে S50 Pro, কই আসছে এখানে, এই তো।
S50 Pro,
এটা হচ্ছে মোটর একটু একটু ফ্ল্যাগশিপ গ্রেডের ভাইয়া।
এটার বক্সটা দেন না, এটার বক্সটা,
ভাইয়া ভিডিওর উদ্দেশ্যে কিন্তু প্রোডাক্টগুলো আনপ্যাক করতেছি।
পুরো বক্সটা দেন, নিচে আছে।
হ্যাঁ
হুম হুম হুম
এটা বক্স করে রাখছে।
আচ্ছা সমস্যা নেই, আছে, পাওয়া যাবে।
এটা কি?
এই যে ভাইয়া এটা একটু দেখেন, এটা অনেকটা এই যে ফিউশন টাইপের।
এটা হচ্ছে প্রোটা,
This is good.
হ্যাঁ এটা S50 Pro, এটা 12 জিবি 256 43,500।
এটার প্রাইস কত? আচ্ছা ভাই, আমি একটু সিদ্ধান্ত চেঞ্জ করলাম, এইটা না, এইটা।
এটা ঠিক আছে, কোনো সমস্যা হ্যাঁ কিন্তু ভালোটাই দিব।
আচ্ছা, দিব তো আব্বুরে, তাই না?
হ্যাঁ
আইফোন চালাইতে পারলে আমি আইফোন কিনে দিতাম 16 প্রো,
আবার এই নোট 13 প্রো সিরিজে দেখবেন Xiaomi, এতদিন কিন্তু আঙ্কেল Xiaomi use করছিল, Xiaomiর ভিতরে কি দেখবেন এই বাজেটে কিছু আছে?
কিন্তু আইফোন চালাইতে পারবে না। দেখান তো, দেখান।
এটা হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ানটা নো, এটা শাওমির একটু দামি প্রোডাক্ট দিয়ে শুরু করি।
আচ্ছা করেন।
এটা হচ্ছে আমাদের Note 13 Pro Plus, made in India, Indian global আর কি।
কিন্তু স্ন্যাপড্রাগন নাকি মিডিয়াটেক?
না ভাইয়া, মিডিয়াটেক।
আচ্ছা, আমি স্ন্যাপড্রাগনে বিশ্বাসী আর কি। ও বাবা, এটাও দেখি কার্ভ করছে, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
এটাও কার ভাইয়া, এটা 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াটের চার্জার।
আচ্ছা, এটা 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াটের চার্জার, দাম কত?
জি ভাইয়া, জি। এটা made in India, যেটা 8 জিবি 256 জিবি 34,000 টাকা।
Made in India, 8 জিবি 256 জিবি 34,000 টাকা।
হ্যাঁ, এবার আরেকটা আছে দেখেনি, এইটার 12 জিবি 256 জিবি সেম জিনিস, 12 জিবি 256 জিবি মেড ইন চায়না, এটা রাখা যাবে 35,000 টাকা।
দেখান দেখান দেখান। এইটাই তো দরকার।
হ্যাঁ,
এটা খুলে দিই।
হ্যাঁ, কি ঝামেলা আছে?
এটাতে আবার ঝামেলা আছে ভাইয়া, এটার মধ্যে কিন্তু প্লে স্টোর নাই, আমরা ইনস্টল করে দিব।
ইনস্টল করে দিবেন।
এটা হচ্ছে চাইনিজ গ্লোব, মানে চাইনিজ ফোন।
Chinese variant
হ্যাঁ, চাইনিজ ভেরিয়েন্ট।
এটা হচ্ছে
এটা হোয়াইট কালার, এটাও জোস কালার।
দেখি,
120 ওয়াটের চার্জার, মাথায় করলে মাথা ফেটে যাবে।
এটা 200 মেগাপিক্সেল,
হ্যাঁ, 200 মেগাপিক্সেলের, 12 জিবি 256 জিবি
12/256, গ্লোবাল, গ্লোবাল না চাইনিজ।
গ্লোবাল। হ্যাঁ, চাইনিজ রোম।
আর এইটাও চাইনিজ,
হ্যাঁ,
না না, এটা ইন্ডিয়ান গ্লো।
এইটা ইন্ডিয়ান গ্লোবাল। এটার প্রাইস কত?
এটা হচ্ছে 35,000 টাকা।
35। আর এইটা?
এটা হচ্ছে 44।
আচ্ছা, কোনটা আপনারা আজকের ভিডিওতে জাস্ট একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে দুইটার মধ্যে কোনটা ভাল লাগছে।
43,500।
আমি আমার বাবার জন্য নিব, আমার বাবার একটা ফোন আমি আছে সেটা নিয়ে আসছি। কই ফোনটা কই? ওইটা অনেকদিন আগের ফোন, হ্যাঁ
ফোনটা আছে আমরা ইয়াতে ওই যে মানে কভার চেঞ্জ করতে পাঠাইছি।
কভার চেঞ্জ করতে পারছেন। ওইটা কি নোট 10, নোট
ওইটা হচ্ছে নোট 11,
নোট 11।
11?
নোট 11 অফিসিয়াল ছিল। এটা আমাদের কাছে থাকবে কিন্তু আজকে মনে হয় আমরা এটা এক্সচেঞ্জ করবো ইনশাল্লাহ।
কোনটা এইটা?
আপনার ফোনটা, হ্যাঁ আঙ্কেলের ফোনটা আমরা নিয়ে নিব। আমরা ভাই পুরাতন ফোনগুলো কি করবেন, বাসায় ফেলে রেখে লাভ নাই তো, আমাদের কাছে দিয়ে যাবেন,
না না, আমি আজকে নিব না, আব্বুরটা আমি আজকে নিব না।
সমস্যা নেই, যেদিন আসেন সেই দিন আমি চেঞ্জ করে দিব।
এই যে এইটা চেঞ্জ করবো, এটা আব্বুর ফোন। হ্যাঁ, এইটা চেঞ্জ করে এই দুইটার মধ্যে থেকে কোনটা নেওয়া যায়?
এটাও থাকবে ইনশাল্লাহ আমাদের কাছে।
আমার কাছে দুইটাই ভালো লাগছে আসলে, এটাই দুইটাই ভালো লাগছে ভাই, কোনোটার চেয়ে কোনোটা কম না। আজকে আসছি হচ্ছে গিয়ে জিশানের ফোন নেওয়ার জন্য।
হ্যাঁ,
জিশানকে আপনারা চিনেন?
সেই ফোনটা তো এখনো খুলি নাই, চলেন।
জিশান হচ্ছে গিয়ে, দাঁড়ান জিশান একটু দেখাই দিই, খুলেন জিশানের ফোন খুলেন।
এই যে ভাইয়া তোমার ফোন ওপেন, ভাতিজা,
হ্যাঁ হ্যাঁ, ভাতিজা ভাতিজা চাচু,
আঙ্কেল, আঙ্কেল তোমার ফোন ওপেন হচ্ছে। চাচু
এই যে এইটা হচ্ছে গিয়ে জিশান, দেখেন এই যে কয়দিন আগে, শুনেন না ভাই, বাপ মারে এই ব্ল্যাকমেল কইরা এই বাইক কিনছে, এই বাইক কিনছে, ঠিক আছে?
আরে নায়ক ফুসলা, এই যে
এই যে এই হচ্ছে গিয়ে জিশান, আর এই হচ্ছে জিশানের ফোন, দেখেন।
এটা জাতীয় ফোন নিচ্ছে। ও গেছে ভাই, 108 মেগাপিক্সেল ক্যামেরা, আরো সুন্দর ছবি আসবে।
আচ্ছা জিশানের দেখছেন তো জিশানের? আচ্ছা ভাই, এই জিশানের সাথে এটা কি?
যে থাক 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 ভাই, বার্থডে উইশ করছে, আপনি ও ভুল বুঝতেছেন।
না থাক, দরকার নেই। ও বার্থডে, হ্যাঁ করতেই পারে, করতেই পারে।
আচ্ছা এটা আমরা ওপেন করি, এটা দেখি ভাইয়া।
এই চার্জার কোনটার সাথে?
এটা হচ্ছে নোট 13 প্রো প্লাসের সাথে, আমি বলছিলাম 120 ওয়াটের চার্জার।
নোট 13 প্রো প্লাস
এই যে দেখেন 120 ওয়াট, মানে কতক্ষণে চার্জ হবে? ফুল চার্জ 20 মিনিট।
ভাই এটার ফুল রিভিউ এটিসিতে আছে, আমাদেরই, হ্যাঁ আমাদেরই স্পন্সর করা।
30 মিনিট 30 মিনিট সময় লাগে।
ওখানে আপনার হচ্ছে 35 থেকে 40 মিনিটের মতন লাগছে ভিডিওতে, মানে ওইটা বলাও আছে, তুষার ভাই নিজের করা ভিডিও, আর অধিকাংশ আমাদের স্পন্সর ভিডিওগুলোই তুষার ভাই নিজে করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি জিশানের ফোন হচ্ছে তাইলে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা এটা অ্যাক্টিভ করব। হ্যাঁ যে অলরেডি অন হয়েছে।
অ্যাক্টিভ করে ফেলি।
বাংলা করে
কেন বাংলা করব? ওর কি অশিক্ষিত? শিক্ষিত একটা ছেলে,
সিম দিতে পারে নাই
লাগবে না। সিম জিশান দিয়ে নিবে। আমার যেটা করা দরকার, আমারে বলছে যে চাচ্ছু
ভাই, একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেন, মজাটা বুঝবো।
না, শুধু শুধু এই দেখেন, এই যে সাথে এটা আসছে,
হ্যাঁ মানে বদমাইশি বুদ্ধি, মাথা ভর্তি।
এটা কি এখন অ্যান্ড্রয়েড 14 চলতেছে?
জি ভাইয়া, এরপরে এটা হাইপার ওএস হয়ে যাবে।
অ্যান্ড্রয়েড 14 চলতেছে। Preparing system, just a sec. Okay, তাহলে 20,000 টাকা এটা আপনারা সেল করেন, সাথে কি কিছু দেওয়া হয় এটার সাথে?
জি ভাইয়া। ভাইয়া এর সাথে শুধুমাত্র গ্লাস প্রোটেক্টরটা আমরা মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি যখন একটু গ্যাপ থাকে, কিন্তু সব সময় পারা যায় না আর কি।
পোষায় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে এগুলো তো দেখলাম ভাই, এগুলো আপনি আস্তে আস্তে সরাই ফেলেন, এগুলো আমাদের সামনে রাখে লাভ নেই। এইটার আপাতত এটার গ্লাস প্রোটেক্টরটা চেঞ্জ করে দেন, এটা একটা কাভার লাগাই দেন।
হ্যাঁ ওইটা করে দিচ্ছি, একটা সুন্দর কাভার লাগাই দিব।
Set up complete, ready to rock, you are ready to rock লেখছে, বুঝছেন? আচ্ছা, এখানে আমরা কি করব, আমাদের যেটা প্রথম কাজ সেটা হচ্ছে গিয়ে আমরা এই যে ভাই আসেন, আচ্ছা, তাহলে জিশান ফোন করলে দেখতে পারবে জিশানের ফোনে জিশানের চাচার ছবি আছে, ঠিক আছে, চাচাদের ছবি।
চাচাদের
এটার সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 10 days replacement guarantee.
replacement guarantee, যে কোনো manufacture defect.
Okay, charger দেওয়া আছে ভিতরে?
হ্যাঁ ভাইয়া, চার্জার, কাভার সব কিছু, এই যে
ও কাভারও দেওয়া আছে না? দেখি।
ভাতিজার কাভার, সাথে কিন্তু ওপরে কোম্পানি থেকেই একটা প্রোটেক্টর লাগানো আছে। হ্যাঁ
হ্যাঁ, এই প্রোটেক্টর এটা থাকুক যতদিন থাকে, এটা খোলার দরকার নাই।
হ্যাঁ, এটা যতদিন থাকে। এই যে কভারটা অনেক সুন্দর, আবার 33 ওয়াটের ফাস্ট চার্জারও দেওয়া আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে। মোটামুটি 2-3 বছর ব্যবহার করবি মিনিমাম।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, 2 বছরের আগে যদি তুই বলিস যে চাচু আমার ফোন চেঞ্জ করতে হবে, অথবা অমুকের বার্থডে ছিল এই জন্য ফোন বিক্রি করে ফেলাইছি, তাহলে তোর খবর আছে। ওরে আমি ডাকি হচ্ছে চীনা।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি জিজ্ঞেস করেন কেন চীনা ডাকি?
কেন কেন ভাই?
ও যখন দৌড় দেয় তখন ওরে দেখতে পেছন থেকে দেখতে চীনা হাঁসের মতো লাগে, ঠিক আছে?
ওই চীনা হাঁসের মতন?
এরপর থেকে ওর নাম দিয়ে দিছি চীনা।
চীনা।
ও হচ্ছে আমাদের বরিশাল প্রতিনিধি, মানে আমি বরিশালে যাওয়ার পরে বরিশালে আমি নামার আগেও আমার বাসার সামনে থাকে, এবং আমি রওনা দিয়ে আসার পরেও আমার বাসার সামনে থেকে যায়।
আচ্ছা আচ্ছা,
ও হচ্ছে গিয়ে মানে আমার সাথে আঠার মতন লাগে থাকে।
মানে ও আপনার গুড।
দুই ভাইস্তা আছে আমার এরকম, এই দুটো আমার সাথে থাকে, এবং আমি যত জায়গায় বরিশালে মুভ করি সব জায়গায় এরা আমার সাথে করে, রাতেও থাকে বাসায়।
আচ্ছা আচ্ছা,
তো এই আর কি, ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখা হবে ঢাকায় আসলে একদিন।
ঢাকায় আসে ভাই, বাপ মারে ব্ল্যাকমেইল করে আসে, মানে ও বলছে ওর রুমের সাথে আলাদা দরজা দিতে হবে, ওর বাবা মা এটাতে রাজি ছিল না, এই জন্য ওর ছোট ভাইরে নিয়া 50,000 টাকা নিয়া কাউরে কিছু না বলে ঢাকায় আসছে।
না জানায়। আচ্ছা
আমি তখন বরিশাল।
আচ্ছা,
এরপরে ওর বাবা মা যখন রাজি হয়েছে তখন 4,000 টাকা ঢাকায় খরচ করছে, ওর ছোট ভাইরে চিড়িয়াখানায় ঘুরায় টুরায় নিয়া এরপর আবার বাড়িতে গেছে।
হ্যাঁ, দিয়ে আবার চলে গেছে।
আমি সব ফাঁস করে দিলাম। ঠিক আছে, ঠিক আছে আকিব ভাই দেন তাইলে।
আচ্ছা,
আর হচ্ছে টাকাটা আপনি আমার কার্ডের থেকে রেখে দেন,
জি জি অবশ্যই ভাইয়া।
ইয়াতে দেই, ক্রেডিটে দেই
হ্যাঁ হ্যাঁ, ক্রেডিটে দেন, সমস্যা।
না, ডেবিট কার্ড নতুন, ক্রেডিট কার্ড তো নতুন না। এর আগের দিন বললাম না আমার মেয়াদ শেষ, এই দেখেন আমার নতুন কার্ড আমি নিয়ে এসেছি, দেখেছেন?
সুন্দর হয়েছে।
ঠিক আছে, তাহলে আপনারা আসবেন ইনশাল্লাহ Phone Sell BD. এটা হচ্ছে Basundhara City, এখন আর পাঁচতলায় নেই, এখন আসছে বেসমেন্ট আর shop number 73।
273 number shop. হ্যাঁ, জাস্ট এক্সেলেটরের নিচে।
ওকে, নিচে নিচে নিচে,
হ্যাঁ, এক্সেলেটরের নিচে, মানে যেই বেসমেন্ট 2-তে যে এক্সেলেটর দিয়ে নিচে নামবে সিঁড়ি, হ্যাঁ চলন্ত সিঁড়ির পিছনে আসলেই হবে, পিছনের দোকানটাই।
চলন্ত সিঁড়ির নিচে, সিঁড়ির চিপায় যে দোকান সেইটাই হচ্ছে Phone Sell BD.
সেটাই Phone Sell BD.
ঠিক আছে, সোহান ভাই চিপায় পড়ছে, চলেন।
ধন্যবাদ।